এই গানগুলি আপনি একবার যদি মুখে উচ্চারণ করেন আপনার ইমান থাকবে না আপনি কাফের হয়ে মৃত্যুবরণ করবেন যদি মৃত্যুবরণ করেন ওই অবস্থায় কি সেই গানগুলি আমি একটা একটা করে আপনাকে বলছি আমি জানি আমি বলার সাথে সাথে আপনি মনে মনে বলবেন আরে এই গান এই গান তো আমি প্রতিদিনই গাই তো চলুন কোন গান আপনারা প্রতিদিন গান প্রতিদিন শুনতে থাকেন কিন্তু আপনার ভেতরে এই জিনিস কখনো উপলব্ধি হয়নি যে এটি শিরকে ভরপুর এক নম্বরে যে গানে লিরিক্সটা আমি শুনেছি সেটি হলো তুজ মিয়ে আব দেখতা হে ইয়ারামে ক্যা করু তোমার মধ্যে আমি রবকে দেখতে পাই বল হে প্রিয় বন্ধু আমি কি করব একজন মানুষের মধ্যে মানুষ আল্লাহকে দেখে সৃষ্টিকর্তাকে দেখে কথাটা কোনোভাবে এদিক ওদিক করা যাবে না সরাসরি গানে যেভাবে বলা হয়েছে আমি আপনাকে সেভাবে বললাম আমি আর তোমার মধ্যে তোমাকে দেখি না তোমার মধ্যে আমি রবকে দেখি তোমার মধ্যে আমি রবের চেহারা দেখি এই কথা যদি কেউ বলে তার ইমান থাকে যাই হোক এটা তো গেলো প্রথম কলি এবার আসা যাক দ্বিতীয় কলিতে সাজদে সার ঝুকতা হে ইয়ারা মে কে কারু তোমাকে দেখলে আমার মাথা সেজদায় অবনত হয়ে আসে বলো হে প্রিয় বন্ধু আমি কি করতে পারি এখানে বন্ধু তো আর হবে না আমি তো একটু শুদ্ধ ভাষা ইউজ করতে যে বন্ধু বলেছি আপনি তার বন্ধু বলবেন না আপনি কি বলবেন আপনি বলবেন হে প্রিয়তমা হে প্রিয়সী এই তো তাই না তো প্রথম কলিতে ছিল তোমার মধ্যে আমি রবকে দেখতে পাই বলো আমি কি করতে পারি দ্বিতীয় কলিতে আপনি বলছেন তোমাকে দেখলে আমার মাথা সেজদায় অবনত হয়ে আসে বলো আমি কি করতে পারি তোমার যত প্রিয়জনী হোক যত আপন জনই হোক তাকে দেখে যদি তোমার মাথা শেষদায় অবনত হয়ে আসে তাহলে তোমার এই অবনত হওয়া মাথাটা কবরে যাওয়ার পর ফেরেস তারা দিয়ে ভর্তা বানাবে মনে রাইখো